আরিশার বারবি ডল চলে এসেছে।
বড়াই আছে 600 টাকা। আর ওই বাজারে তাই
ইয়ে ইয়ে, একটু আনপ্যাক করো, এদিকে নিয়ে এসে আনপ্যাক করো, এখানে রাখো।
আচ্ছা চলো।
এই যে কেসি দিয়ে খোলো, দেখি আগে দেখি কি কি আছে এর ভিতরে।
এই যে এখানে জামা আছে, জামা কয়টা বল?
এইখানে দুইটা বারবি ডল দুইজনের জন্য।
বলে বাবা অনলাইনে দিছিল, এখানে গেদা ওই
আর পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
আমি এখানে বসে এখানে।
আর এই যে অনেকগুলা জুতা,
জামা জামা 1 2 3 4 5 6, 6টা জামা আর 1 2 6।
ছয়টা জামা, স্যান্ডেল, জুতা, বুট সবকিছুই আছে।
হ্যাঁ, এখন খুললো যাক।
এবার খোলো, পেছনের সাইড থেকে খুলতে হয়।
আচ্ছা এখন থেকে খুলি।
আরো 10টা ছবি কত লেভেল দিয়েছেন?
বাবু বাবু আছে বাবু।
বারবি ডল, বারবি ডল
চারজন চার কেজি চাই।
ওইভাবে খুলতে হয় নাকি?
সামনে না, সামনে খোলো।
না, এবার এই সাইডে কাটো,
সোনা সোনা।
আব্বু কাছে বিয়ে হয়ে গেলেই না যাইতো বাসায় কোনো
শোনো মা।
ওইবার উল্টা করো এবার। হ্যাঁ, তুমি কি এক্সাইটেড? এক্সাইটেড।
একটু বেরি করে যাচ্ছে না। এই যে বারবি ডল
বাবু
এটা বের করো।
বাবু
এই না তোরা, তোমাকে একটা দিই, তোমার একটা। হ্যাঁ তোমার দেখো।
দেখি দেখি কেমন। এই যে বারবি ডল।
এটা দুধে জামা,
আচ্ছা,
এটা দুধে জামা,
হ্যাঁ, জুতা জামা, এক্সট্রা জুতা, এগুলো আবার খুলে খুলে পরাতে হবে।
এগুলো জামা, এগুলো এগুলো দুধা।
হ্যাঁ,
এখন উল্টা করতে হবে, উল্টা করে এই যে এগুলো খুলতে হবে। এটা কোন দিকে খোলাবো?
খাও না কি একটা
বাবু তুই আছে, বাবু তুই বাবু তুই আছে, বাবু তুই।
কি হয়েছে? বারবি ডল
হ্যাঁ।
কোন দিকে?
ওইদিকেই তো।
না,
পিসিরাও সাজলা।
এই দুটো থাক। এখন ready steady and go.
হ্যাঁ, এই
আমাকে দাও, আমাকে।
আমাকে দাও, আমাকে দাও।
নাও তোমারটা, আর এটা আমার।
হ্যাঁ, এটা আমার। তোদের দাও, দুটো আমার।
জুতা পরে।
তো দাঁড়াও,
চুল বেঁধে গেছে আসার সঙ্গে। ওঠাও, হ্যাঁ ওঠাও।
আমার বারবি ডল। এই যে হাত পা নাড়ি, এই যে মনে বের করলাম কিন্তু।
তোমাদের। না, পুতুল। আচ্ছা, দুধে দাও, দুধে
হ্যাঁ
তো এই হয়ে গেল আনবক্সিং।
দাও।
হুম, Bye bye.
বাই বাই দিয়ে দাও।
Bye bye.
আরে হ্যাঁ, বাই By দিয়ে দাও।
Bye bye.